আসসালামু আলাইকুম। Spain Germany কে ২-১ ব্যবধানে হারিয়ে দিয়ে চলে যায় সেমিফাইনালে। ইনফ্যাক্ট Germany র ঘরের মাঠে Germany কে হারিয়ে দেয় তারা। এই ম্যাচে ৫১ মিনিটে লিড পায় Spain. Spain কে লিড দেয় হচ্ছে ড্যানি ওলমো। এরপরে ৮৯ মিনিটের মাথায় Germany একটা গোল পেয়ে যায়, যার মাধ্যমে ১-১ সমতায় ম্যাচটি এক্সট্রা টাইমে চলে যায়। এক্সট্রা টাইমে গিয়ে Spain ১১৯ মিনিটের মাথায় তারা গোল পেয়ে যায়, যার মাধ্যমে তাদের যে এই ম্যাচটা তাদের হাতে চলে যায়। Spain ২-১ ব্যবধানে তারা যে সেমিফাইনালে চলে যায়। টনি ক্রুজের এই যে টুর্নামেন্টটা লাস্ট টুর্নামেন্ট ছিল, এরপরে তিনি আর কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলতো না। তিনি যদি এই টুর্নামেন্টটা জিততে পারতো তাহলে তার জন্য খুব স্মরণীয় থাকতো তার রিটায়ারমেন্টটা। তিনি গত সিজনেই ইউসিএল জিতেছে রিয়াল মাদ্রিদের হয়ে। সো টুর্নামেন্টটা তিনি যদি জিততে পারতো তাহলে তিনি তার যে রিটায়ারমেন্টটা খুব স্মরণীয় থাকতো, মাস্ট। সো এই ম্যাচে অনেক ফাউল হয়েছে। Spain তারা ১৮টি শট অন করেছে, মানে শট করেছে। সে শটের মাধ্যমে তারা ৫টি না ৬টি মাত্র টার্গেট অন করেছে। এরপর Germany তারা শট করেছে হচ্ছে গিয়ে ২৩টি, যার মধ্যে ৫টি হচ্ছে তাদের টার্গেট ছিল। আমার মনে হয় Germany র ডিফেন্স ছিল আজকে একটু নড়বড়ে। তারা যদি একটু ডিফেন্সটা ভালো করতো তা মনে হয় না যে তারা আজকে হারতো, কিন্তু তাদের লাক খারাপ, তারা আজকে হেরে গিয়েছে। সো আপনাদের আজকের ম্যাচটি কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।